সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শুরু করতেছি। তো সকালে নাস্তা থেকে ব্লগটা শুরু করতেছি। আর আমার পেজে যারা যারা নতুন আছেন, ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই কিন্তু ফলো করবেন, শেয়ার করে দিবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে দেখা যায় যে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ যেটাই বলেন না কেন, অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো এখানে আমি সকালে পরোটা ভাজতেছি সবার জন্য। তো এখানে আমি এই যে লাল লাল করে পরোটাগুলো ভাজতেছি, এটা আমি ময়দা দিয়ে পরোটাগুলো বানিয়ে নিয়েছিলাম। আর ওরা রুটি ভাজলে আর কি খেতে চায় না, পরোটাটাই বেশি পছন্দ করে। এই জন্য আমি সবসময় বেশিরভাগ পরোটাটা আর কি বানিয়ে থাকি। আর যদি আমার কখনো মনে চায় তখন হয়তো বা দুইটা একটা রুটি বানানো হয়। তো এই যে ফুলকো ফুলকো করে কিন্তু পরোটাগুলো লাল লাল করে ভেজে নিতেছি তো সবার জন্য। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু আমরা অনেকটা সময় লেগে গেছে, কারণ গ্যাস চলে গেছিলো। তো এখানে আমি ডিম ভেজে নিতেছি পরোটাগুলো ভাজার পর। এটা ডিম পোস্ট করে নিব, তারপর হচ্ছে গিয়ে আমরা তিন মা ছেলে একসাথে নাস্তা খাবো। আর ওর বাবা হচ্ছে গিয়ে ঘুমাইতেছে। তাই তো ডিমটা আমি ভেজে নিতেছি। ডিমের কুসুমটা আবার খেতে চান, এই জন্য গালিয়ে দিব। আর ডিমের কুসুমটা ওরা খেতে চায় না, এই জন্য কুসুমটা একটু গালিয়ে দিছি। তো এখন আমরা আর কি এই যে চা আমি আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম, তারপর হচ্ছে আবার একটু গরম করে নিলাম। আর এই যে আরও ডিম পোস্ট করে নিয়েছিলাম আমি। তো আমরা তিন মা ছেলে আর কি একসাথে বসে নাস্তা আর কি খেয়ে নিব এখন। আর ওর বাবা হচ্ছে গিয়ে ঘুমাইতেছে, এই জন্য আর কি ওর সাথে আর কি নাস্তাটা খাওয়া হলো না, যেহেতু গতকালকে ওদেরকে ছুটি দিছে অফিসটা, তো এই জন্য ঘুমাইতেছে। তো বলতেছে যে ঘুমাক, আমরা তিনজনেই নাস্তা খাইতেছি। তারপর হচ্ছে গিয়ে নাস্তা খেয়ে চা খেয়ে হচ্ছে আমি রান্না করতে চলে আসছি। আর নাস্তা বানিয়েই ওই চুলাতেই ডাল বসিয়ে দিছিলাম, ডালটা হয়ে গেছে, কারণ গ্যাস চলে গেছে অলরেডি। একটা চুলা বন্ধ করে আর একটা চুলায় আর কি অল্প অল্প করে রান্নাটা কিন্তু করে নিতে হবে। তো আজকে রান্নাটা করতে কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছে, এই জন্য ভিডিও ছাড়তেও দেরি হয়ে গেছে, কারণ প্রত্যেক দিন আমি দুপুর একটা দুইটার দিকেই ভিডিওটা এডিট করে ফেলি। তো এই জন্য আজকে আর কি রান্না করতে খাওয়া দাওয়া করতেই অনেক দেরি হয়ে গেছে। গ্যাস আস্তে আস্তে প্রায় তিনটার পরে চলে আসছে গ্যাস। তো তখন রান্না করা হয়েছে, আর ডাল আর ভাতটা অল্প অল্প গ্যাসে আর কি রান্না করা হয়েছিল। তো আজকে কয়েকদিন যাব সরিষা ইলিশের কথা বলতেছিল, তো ভাবলাম যে আজকে যেহেতু ওর বাবাও বাসায় আছে তো আজকে রান্না করে দেই। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ ছিল, ওইটাই আর কি এই যে পিস করে নিছিলাম। তো এখানে হয়তো বা একটু ই দেখাতেছে। তো আরও এক আরও দুই পিস মাছ আমি পরে লাস্টে আবার দিয়ে দিছিলাম। তো সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রেও আমি এখানে একটু মাছটা হালকা করে ভেজে নিই, তাহলে দেখা যায় যে অনেক সময় মাছটা ভেঙে যায়। তো একটু হালকা করে ভেজে নিলে কিন্তু মাছটা ভাজ ইয়া হচ্ছে ভেঙে ভেঙে যাবে না। তো আমি ওই মাছ ভাজা তেলের ভিতরে আরও একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি পাটায় বেটে নিছিলাম সরিষা, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন, জিরা সব পাটায় বেটে নিছি। তো এখন এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে গিয়ে জিরা বাটা, এটা একটু টেলে নিব তেলের ভিতরে দিয়ে। আর সরিষা ইলিশটা হচ্ছে গিয়ে আমরা একটু বেশি করে সরিষা দিয়ে খেতে পছন্দ করি। এক একজনের হচ্ছে গিয়ে এক এক রকম আর কি খেতে পছন্দ করে, কেউ একটু কম কেউ একটু বেশি। তো আমাদের কাছে আর কি একটু বেশি সরিষা দিলেই ইলিশ মাছটা খেতে ভালো লাগে। তো এখানে আমার পেঁয়াজ পেঁয়াজের যে মশলাটা ওইটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এখানে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। তো এক একজনে হয়তো বা এক এক রকম রান্না করে, তো আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে রান্না করলাম। আর আমার বাসার সবাই এইভাবে ইলিশ মাছটা আমার হাতে খুবই পছন্দ করে। তো এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে হচ্ছে গিয়ে আমি এখন এখানে এখানে পানি দিয়ে তারপর হচ্ছে একটু ঢেকে মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ মশলাটা যত কষানো হবে আর হচ্ছে গিয়ে রান্নাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমি এখানে যে সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। তো তেলটা উপরে ওঠার পরে কিন্তু আর সরিষাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে দেখা যায় যে সরিষার আর কি তিতা একটা ভাব আসে সরিষাতে কিন্তু বেশি ই করলে ভাজলে। তো এই জন্য সরিষা বাটাটা দিয়েই আমি এটার ভিতর মাছগুলো দিয়ে দিলাম। তো মাছটা দিয়েও একটু কষানোর পর আর কি একটু কষিয়ে নিব, তারপর হচ্ছে এখানে পানি দিয়ে দিব। আর মাছটা দেখলেই কিন্তু আর কি মশলাটা দেখলেই বোঝা যায় যে সরিষা ইলিশটা খেতে কতটা মজা হবে। তা আপনারা যারা দেখতে আর কি দেখতেছেন তারা দেখলেই বুঝবেন যে যে জিনিসটা কিন্তু দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার কাছে মনে হয় খেতেও ভালো লাগে। তো এখানে যে আপনাদের কাছে ওইটা আর কি শেয়ার করা হয় না, আমি আরও এক টুকরো মাছ এখানে দিয়ে দিছিলাম। আর হচ্ছে গিয়ে আমার কাছে একটু লবণটা বেশি লাগতেছিল, এই জন্য বারান্দায় চাল কুমড়া গাছ লাগিয়েছিলাম, ওইখান থেকে দুইটা পাতা আমি ছিঁড়ে এটার ভিতরে দিয়ে দিচ্ছি যাতে লবণটা কম লাগে। তো এটাই কিন্তু একটা উপকার হয় গাছপালা লাগালে, যে একটু লবণ বেশি হলে, আমার মাকে দেখতাম যে একটু লবণ বেশি হলে হয়তো বা লাউ শাক, কুমড়া শাক, না হলে দেখা যায় পুঁই শাক এক সাইডে দিয়ে দিত, ওই শাকটা খেতেও কিন্তু খুবই ভালো লাগতো। তো এটা ছিল আজকে দুপুরের খাবার দাবার, সবাই একসাথে বসে গেছি। তো এখানে ছিল দুই রকমের ভর্তা, আলু ভর্তা, আর হচ্ছে পেঁপে ভর্তা, মরিচ ভর্তা, পাবদা মাছ ছিল গতকালকের সরিষা ইলিশ ডাল। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটার কোনো অংশ অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।